বিধায়ক তথা বাংলার একমাত্র বিরোধী বিধায়ক nawsad Siddiqui ভাইজান welcome. ইনকিলাব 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 জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। nawsad Siddiqui ভাইজান স্বাগতম। nawsad Siddiqui ভাইজান welcome. nawsad Siddiqui ভাইজান স্বাগতম। ISF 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 জিন্দাবাদ। nawsad Siddiqui ভাইজান জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। nawsad Siddiqui ভাইজান welcome. ISF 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 জিন্দাবাদ। nawsad Siddiqui ভাইজান welcome. nawsad Siddiqui ভাইজান স্বাগতম। nawsad Siddiqui ভাইজান welcome. nawsad Siddiqui ভাইজান স্বাগতম। ISF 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 জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ।
আপনারা রাস্তা ছেড়ে সবাই
আমার মনে হয় নতুন করে বলতে লাগবে না কে চোর কে ডাকাত। ভালো কটা আছে সেটা খুঁজতে হবে দূরবীন দিয়ে। কথাই আছে দশ চক্রে ভগবান ভূত। অল্প কিছু ভালো আছে তৃণমূল কংগ্রেসের, জানি না কতদিন তারা ভালো থাকবে। আছে অল্প কিছু ভালো তৃণমূল কংগ্রেসের মধ্যে, কিন্তু কতদিন তারা ভালো থাকবে আমি গ্যারান্টি নিতে পারছি না বা দিতেও পারছি না। দেখ, আমি মনে হয় আপনাদের অধিকার নিয়ে একটু আলোচনা করলে ভালো হয়, কারণ আপনার আবাস যোজনায় আপনি বাড়ি পাচ্ছেন না, আমাকে দাদা দিদির কাছে যেতে হচ্ছে। অমুক দাদা দিদি বলছেন যে আমাদের দলের ঝান্ডা নিয়ে ঘোরো, তাহলে তোমার আবাস যোজনায় বাড়ির নাম তুলে দেব। আমাদেরকে অনেককে ঘুরতে হচ্ছে, আমরা অধিকার সম্পর্কে জানি না বলে। আপনি সংবিধানের বইটা খুলুন না, সংবিধান খুলুন, 12 থেকে 35 নম্বর ধারাগুলো পড়ুন, ওখানে ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকারের কথা বলা আছে। মৌলিক অধিকারের মধ্যে একটা অধিকার হচ্ছে আপনার বাসস্থানের অধিকার। আপনি অধিকার সম্পর্কে সচেতন না থাকার ফলে আপনাকে বলছে আমাদের দলের ঝান্ডা নিয়ে ঘুরলেই তুমি বাড়ি পাবে, নাহলে বাড়ি দেবো না। আর আপনি যদি অধিকার নিয়ে সচেতন থাকেন, আপনি তাকে উত্তর দেবেন, 12 বছর ক্ষমতায় থাকার পরেও আমার বাড়িটা কেন কাঁচা বাড়ি, আমার কেন খড়ের চালের বাড়ি, আমার কেন টালির বাড়ি, আমার বাড়িটা পাকা হলো না কেন, এর জবাবটা দাও।
হ্যালো, আমি সমস্ত জনসাধারণ এবং আমাদের কর্মীদেরকে বলবো ভাইজানকে যাতে গাড়ির কাছে পৌঁছতে পারে, আপনারা কোনো রকম ভাবে ডিস্টার্ব করবেন না এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। একটু আপনারা সবাই সকল মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমাদের ব্লক কমিটির যারা, বিধানসভা কমিটির যারা আছেন ওনাদেরকে পাশে থাকার জন্য বলছে, যাতে উনি গাড়িতে যান, কোনো রকম ভাবে অসুবিধায় না পড়েন। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
না, সবাইকে সুযোগ দাও হাত মেলানোর।
আমি সকলকেই বলবো যাতে ভাইজান গাড়ির কাছে পৌঁছতে পারে, যাতে অসুবিধা না পড়ে, সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং আমাদের পাশে থাকার জন্য বলছি যাতে উনি গাড়িতে যান, কোনো রকম ভাবে অসুবিধায় না পড়েন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
হাত মিলিয়ে নাও, হাত মিলে ভাইজান আসছে আমাদের। না, সবাইকে সুযোগ দাও হাত মেলানোর।
আমি সকলকেই বলবো যাতে ভাইজান গাড়ির কাছে পৌঁছতে পারে, যাতে অসুবিধা না পড়ে, সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
গর্ত আছে, গর্ত
এবং আমাদের আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠা দিবস আগামী 21শে জানুয়ারি। সেদিন সমস্ত এলাকা।